বন্ধুরা, এখন ইন্ডিয়াতে সোনার দাম সন্ধে 6টাতে কত, আজকের এই ভিডিও তোমরা জানতে পারবে। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 12,647 টাকা, 12,647 টাকা। ও সরি, আজকে ইন্ডিয়াতে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 13,797 টাকা। আজকে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 1,37,970 টাকা। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 12,647 টাকা। আমি ভুল করে এটা লিখেছিলাম প্রথমে, সেজন্য ক্ষমা চাইছি তোমাদের কাছে। যাই হোক, আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 13,797 টাকা এখন সন্ধে 6টার সময়, আর 10 গ্রামের দাম 1,37,970 টাকা। আর 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 12,647 টাকা, 10 গ্রামের দাম 1,26,473 টাকা। তাহলে আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম এখন 12,647 টাকা, 10 গ্রামের দাম 1,26,473 টাকা। আজকে 20 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 11,498 টাকা, 10 গ্রামের দাম 1,14,975 টাকা। 20 ক্যারেট 1 গ্রামের দাম 11,498 টাকা, 10 গ্রামের দাম 1,14,975 টাকা। আজকে 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 10,348 টাকা, 10 গ্রামের দাম 1,03,478 টাকা। তো বন্ধুরা দেখো, আজকে 5/1/2026 সন্ধ্যে 6টার সময় 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 13,797 টাকা, 10 গ্রামের দাম 1,37,970, 22 ক্যারেট 1 গ্রামের দাম 12,647 টাকা, 10 গ্রামের দাম 1,26,473 টাকা, 20 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 11,498 টাকা, 10 গ্রামের দাম 1,14,975 টাকা, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 10,348 টাকা, 10 গ্রামের দাম 1,03,478 টাকা। এবার বন্ধুরা দেখো, এক বছর আগে, ঠিক আগে 5/1/2005, মানে আজ থেকে ঠিক এক বছর আগে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম কত ছিল? 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম সেদিন ছিল 77,570 টাকা। এক বছর আগে 5/1/2025, সেই সময় 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম ছিল 77,570 টাকা। আর আজকের দাম দেখো 1,37,970 টাকা, 1,37,970 টাকা। এই কত পার্সেন্ট দাম বাড়লো বন্ধুরা এবার দেখো, এই এক বছরে দাম বাড়লো 77.87%। তাহলে দেখো কিভাবে দামটা সোনার বেড়ে যাচ্ছে। এই রকম ভাবে যদি বাড়তে থাকে তাহলে ঠিক এক বছর পরে এই 1,37,970 টাকার 77.87% দাম বেড়ে গিয়ে যা হবে, এক বছর পরে সোনার দাম ঠিক তাই হয়ে যাবে। তো বন্ধুরা, এই হলো আজকের ইন্ডিয়ার সোনার দাম সন্ধে 6টার সময়ের 5/1/2026-এর। এবার দেখো আজকের রূপোর দাম কত। আজকে আজকের রূপার দাম 999 ফাইন সিলভার, মানে 999 হলমার্কেট সিলভার আজকে দাম কত যাচ্ছে? 1 গ্রামের দাম পড়ছে 243 টাকা, আর 10 গ্রামের দাম পড়ছে 2430 টাকা। বন্ধুরা, এই সমস্ত দামগুলোর সঙ্গে কিন্তু জিএসটি যোগ হবে। জিএসটি যোগ করে তবেই খুচরো সোনার দাম ঠিক করা হবে। তা বন্ধুরা, এই হলো আজকের ইন্ডিয়ার সোনার দাম বিকেল 6টার। ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে এগিয়ে দেবে। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।